আরসিসি ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে 4 বেডরুম একতলা বাড়ি। দর্শক, বাড়িটার ফাউন্ডেশন দুইতলা, 16টি কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে ভবনের টোটাল কাজ। বাড়িটার দৈর্ঘ্য প্রস্থ কত, ছাদ কত স্কোয়ার ফিট, কত শতাংশ জায়গার মধ্যে এই বাড়ির প্ল্যানটি করা হয়েছে, কত টাকার খরচ হয়েছে এতটুকু কাজের জন্য, বাড়িটার ছাদ দিতে কত টাকা খরচ যাবে, ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে পুরো বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। মাটি ছাড়া 3 ফিট উপরে বাড়িটার বিম করা হয়েছে এবং যেখানে বেলকনির ডিজাইন করবেন সেম বাড়ির যে নিয়মে কাজগুলো করা হয়েছে দেখে নিন, সেমভাবে বেলকনির বিমটাও মূল বাড়ির বিমের সাথে দিয়ে বেলকনির ডিজাইনটা করবেন। সেই ক্ষেত্রে বিল্ডিং থাকবে সুরক্ষিত এবং বিল্ডিংয়ের 5 ইঞ্চি দেওয়াল মজবুত করতে চাইলে কলম ওঠানোর পর এভাবে গাঁথনি করে নেবেন। এভাবে গাঁথনি করে লিন্টন দিলে কলম বাড়ির 5 ইঞ্চি দেওয়ালটা মজবুত থাকে। আমাদের যশোর জেলাতে এভাবেই টোটাল কাজগুলো করা হয়। দর্শক, বাড়িটার ভিতরে থাকছে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। মেন প্রবেশ পথ দিয়ে বাড়িটার ভিতরে ঢুকবো। কোথায় কিভাবে ফ্লোর প্ল্যানটি করা হয়েছে, প্রত্যেকটা কলমে আমাদের কত কেজি রডের প্রয়োজন পড়েছে, দুইতলা ফাউন্ডেশনের জন্য 16 মিলি রড দিয়ে ফাউন্ডেশন করলে একটি বিল্ডিংয়ে কত টাকার রডের প্রয়োজন পড়তে পারে সেই হিসাবটিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক, মেন গেটের সাইজ আছে 8 ফিট। মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হবে। বিমের উপর থেকে 7 ফিট গাঁথনি করে দেওয়া হবে বাড়িটার টোটাল জায়গাতে লিন্টন। তবে বাজেট কম থাকলে আপনারা আরও অন্যভাবেও লিন্টন করতে পারেন, কাটা লিন্টন ছাদ দেওয়ার পরে। তবে আমরা এই নিয়মে টোটাল বাড়ির কাজগুলো বর্তমানে করছি। দর্শক, ছাদ দেওয়ার আগে ফ্লোরে ভিট বালু ভরাট করে ফ্লোরটি ঢালাই দিয়ে আপনি ছাদ দিবেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের ছাদ থাকবে সুরক্ষিত। আর বাজেট কম থাকলেও ভিট বালু ভরাট করেও ছাদ দিতে পারেন। তবে পিছন সাইডে পাবেন 2টা বেডরুম এই ফ্লোর প্ল্যানে এবং সামনের দিকে থাকছে একটি বেডরুম। পিছনের 2টা রুমের মিডল পয়েন্টে থাকছে একটি টয়লেট এবং এই সাইডে রয়েছে একটি কিচেন এবং সেই কিচেনের সাইজ এবং রুমের সাইজগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা হলো সামনের দিকের একটি বেডরুম। এই রুমের সাথে আছে একটি ব্যালকনি। দর্শক, এই রুমের সাইজ পাবেন 13 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট এবং এটা হলো কিচেন। দর্শক, এই কিচেনের সাইজটা একটু বেশি আছে, 7 ফিট বাই 9 ফিট। তো এই কিচেন থেকে বেরোলেই দেখতে পাবেন এই যে জায়গাটা, এটাই হলো ডাইনিং। পিছনের দুইটা রুমের মিডিল পয়েন্টে রাখা হয়েছে একটি টয়লেট। দর্শক, প্ল্যান থেকে একটু রুমের সাইজ কম করে এই সাইটের দুইটা রুমের মিডিল পয়েন্টে কিচেনের জায়গাটি করা হয়েছে। পিছনের রুমের সাইজগুলো আছে 13 ফিট বাই 12 ফিট করে। দর্শক, কিচেনটা ছিল পিছনের যে রুম দুইটা, রুম দুইটার মিডিল পয়েন্টে, সেখান থেকে কিচেনটা চেঞ্জ করা হয়েছে। পিছনের দুইটা রুমের সেম একই সাইজ। এখন এটা হলো বিল্ডিংয়ের মেন গেট। বিম ঢালাইয়ের সময় এভাবে সিঁড়ির রডটি বিমের ভিতরে দিয়ে ঢালাই করবেন, সেই ক্ষেত্রে সিঁড়ির কাজটা হবে পারফেক্ট। দর্শক, প্রত্যেকটা কলমে আমাদের 63 কেজি রডের প্রয়োজন পড়েছে এবং 83 কেজি রডের প্রয়োজন পড়েছে। মিডল পয়েন্টে 6 পিস রড দেওয়া হয়েছে এবং আউটসাইডে 4 পিস রড দেওয়া হয়েছে। ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত 63 কেজি রড একটি কলমে এবং 83 কেজি রড ব্যবহার করা হয়েছে। এই বাড়িটার টোটাল বিম, ছাদ এবং ছাদ ঢালাই পর্যন্ত লিন্টন সহ রডের প্রয়োজন পড়বে প্রায় 5000 কেজি। দর্শক, এখন পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে প্রায় 3000 কেজি, লিন্টনের রডটি 350 কেজি আছে এবং গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে এখনও পর্যন্ত 10,000, পিকেটের প্রয়োজন পড়েছে 8000, এখনও কিছু পিকেট আছে। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য, প্রস্থ, ছাদ সবটাই দেখতে পাচ্ছেন। সামনে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, পিছনের কিচেনটা চেঞ্জ করে নিয়ে আসা হয়েছে এখানে সিঁড়ি রুমের ডাইনিংয়ের সাইডে এবং একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। ধন্যবাদ সবাই।